আর প্রথম টাই শুট নিতে যাচ্ছে এখন।
রাজীব প্রিন্টার্স ভার্সেস আফরিনা সবজি ভান্ডার। এখন দলের হয়ে লাইন কিক দুদিনের
দুর্দান্ত একটি গোল, প্রথম গোল,
গোল গোল করে দিয়েছেন
গোল হয়ে গেছে এই মুহূর্তে।
আকরাম একাদশ, প্রথম শটেই গোল।
আফরিনা একাদশ প্রথম শটে গোল দিল। নেক্সট শট নিতে যাচ্ছে।
এদিকে আবার আপনার সবজি ভান্ডারের প্রথম শট নিতে যাচ্ছে সালাম জমাদার। সালাম কিন্তু প্রথম শট নিচ্ছে।
আর এখন আফরিনা সবজি ভান্ডার দলের হয়ে শট নেবে। হ্যাঁ ভাইয়া, হ্যালো, হ্যাঁ ভাই, টাইগার রাস্তায় আছে তো, আমি যাচ্ছি। এখন আফরিনা সবজি ভান্ডার
গোল করে দিয়েছে আফরিনা সবজি ভান্ডার।
ভালো গুড শট। আফরিনা সবজি ভান্ডার একটি গোল হলো।
রেজাল্ট দাঁড়ালো এক এক।
রেজাল্ট এখন এক এক।
ফলাফল এক এক।
আমাদের মাখালতলা সিনিয়র মাদ্রাসার শিক্ষকরা এসছে, তাদেরকে স্টেজে বসাও।
গোল করে দিয়েছেন আকরাম একাদশ রাজীব বিল্লাহ, দুটো মেরেছেন, দুটো গোল।
অসাধারণ আরেকটি গোল। এক গোলে এখন এগিয়ে আছে, এক এবং দুই গোল।
আর আফরিনা সবজি ভান্ডার আফরিনা সবজি ভান্ডার একটি শটে একটি গোল করেছে দলের হয়ে দ্বিতীয় শট।
দু নম্বর শট নিতে
পুলিশ খুব ভালো খেলেছে, গোল করেছে না?
ভালো খেলেছে, গোল পাইনি,
গোল করে ও অ্যাসিস্ট করেছে না?
ভালো খেলেছে।
দলের হয়ে শট নিতে এসছে আফরিনা সবজি ভান্ডার, গোলরক্ষক
কাছে
ও ভাই বসে যা ভাই, ওই বসে,
তো অসাধারণ আর গোল করে দিল।
গোল করে দিয়েছেন আফরিনা সবজি ভান্ডার।
এখন ফলাফল দুই দুই,
দুটো করে মেরেছেন, দুটো করে গোল করেছেন।
গোলের স্কোর এখন দুই দুই।
দুটো করে শটে দুটি করে গোল।
আর এখন দুটি শটে দুটি গোলই হলো, ড্র হয়ে গেছে।
নাম কি জানো?
নেক্সট শট নিতে যাচ্ছে।
দলের হয়ে শেষ শট,
এই বস বাবা, সরে ডিস্টার্ব করছে।
দলের হয়ে শেষ শট,
এখন তিন নম্বর শট।
চলো,
দলের হয়ে তিন নম্বর শট।
হ্যাঁ বসে যাও।
তো তিন নম্বর শটে দেখা যাক গোল দিতে পারে কিনা।
গোড়া।
আর দর্শক এখন হইচই আনন্দিত করছে। অসাধারণ একটি সেভ করলো, দুর্দান্ত গোলকিপার সেভ করে নিল।
সেভ করে দিয়েছেন, সেভ করে দিয়েছেন।
সেভ করে দিয়েছেন তিন নম্বর শট।
এখন গোড়াদা উইনিং শট নেবে,
উইনিং শট নেবে গোড়া,
উইনিং শট গোড়া, বাড়ির ছেলে কিন্তু, লোকাল বয়, হিরো দাবিদার,
এই শটটার উপরে নির্ভর করছে।
একেবারে উইনিং শট।
পরবর্তী খেলা কেএসএফ হলদিয়া বনাম S B eleven Medinipur.
shot নিচ্ছে কিন্তু বড় কিন্তু উইনিং শট নিচ্ছে মিজানুর।
K S F Haldia বনাম এসবি ইলেভেন মেদিনীপুর।
সেকেন্ড রাউন্ডে চলে যাবে। আপনার সবজি ভান্ডারের দু নম্বর
আফরিনা সবজি ভান্ডার দলের হয়ে উইনিং শট, গোল দিলে চলে যাবে কিন্তু কোয়ার্টার ফাইনাল।
আর এখন নেক্সট জার্সি নম্বর সিক্স আফরিনা সবজি ভান্ডার এখন শট নিতে যাচ্ছে, লাস্ট শট। তো দেখা যাক গোল দিতে পারে কিনা।
এই গড়া কি আছে? সরো সরো, গড়া সরে যাও।
উইনিং শট
আর এই সর্বশেষ শট, তো দেখা যাক এই গোলটি হয়ে গেলে ড্র হয়ে যাবে ম্যাচ আবার।
আফরিনা সবজি ভান্ডার।
গোল করে দিয়েছেন সুন্দর করে আফরিনা সবজি ভান্ডার জয়লাভ করেছেন।
গোল, অসাধারণ গোল।
আফরিনা সবজি ভান্ডার।